ব্যাঙ্গালোরের সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে ওয়েদার। সকাল থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে এইখানটার থেকে নড়তে ইচ্ছে করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। রাত্রেবেলায় তো ঢাকা নিয়ে শুতেই হয়, ফ্যান চালিয়ে ঢাকা নিতে হয়। তো সবার আগে বলি হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে সাতাশ তারিখ সোমবার, আবার একটা ব্লগ শুরু করলাম। সকাল সকাল কাপড় কাচা হয়ে গেল, চা করতে দিয়ে কাপড়টা আমি দিয়ে গিয়েছিলাম, আর চা খেতে খেতে কাপড় কাচা হয়ে গেল। এখন কাপড়গুলো মেলে নেবো। চিন্টু ঘুম থেকে উঠে গেছে, উঠে মুখ টুক ধুয়ে এখন একটুখানি ফোন দেখছে। দেখি ওকেও কিছু একটুখানি দিই, মানে হালকা ফুলকাই দেবো, কারণ ও এখনই আবার বেরিয়ে যাবে ক্লিনিক্যাল। এখন যদি টিফিন দিই তাহলে আর খেতে চাইবে না। সেদিন তো দেখলে যা করছিল, টিফিন খাওয়া খেয়ে নিয়ে খাবো না খাবো না খাবো না, আর জোর করে খাইয়ে দিলে দশ বার খালি আয়নার কাছে যাবে আর পেট দেখবে আর বলবে কি যে তুমি আমাকে মোটা করে দিচ্ছ, তুমি আমাকে মোটা করে দিচ্ছ। তো ওই জন্য আমি আর টিফিন টিফিন কিচ্ছু দেবো না। দেখি এক গ্লাস হয়তো জুস বা গ্লুকন-ডি এই করে দেবো, করে নিয়ে ওকে দিয়ে দেবো এখন। তারপর রান্না বান্না করে ওকে খাবার দিয়ে দেবো, একবারে খেয়ে বেরিয়ে যাবে। এখনো জানি না কি কি রান্না করব না করব। সামনে বাড়িতে অনেক লোক এলো, আত্মীয় থাকলে লোকজন তো আসবেই, তাই না? ভালোই তাহলে সারাদিন হই হুল্লোড় হবে। ফ্ল্যাটটা চলছে কাজ, পিলার তুলছে, রড বেঁধেছে। এগুলো উপরে উপরেই মেলে দেবো, ওই চাদরের উপরে শুকিয়ে যাবে। এখানে কাপড় শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, অসুবিধা হয় না। কিছুগুলো ভেতরের ব্যালকনিতে দেবো। কি আসছে? ফুল, এগুলো ফুল, পুজো করার ফুল। গোলাপ ফুল দিয়ে পুজো করে এখানে সবাই। গোলাপ ফুলই তো মনে হচ্ছে, লাল লাল কি ফুল এগুলো? গোলাপ ফুল, ছোট্ট ছোট্ট গোলাপ ফুল। কাপড়গুলো মেলতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, এত উঁচু না এই তারটা, আমাকে লাফিয়ে লাফিয়ে কাপড়গুলো মেলতে হয়। ফ্রিজটা বন্ধ করলাম, এত এখানটা বরফ জমে গেছে না, যে এই যে কভারটা ভেঙে গেছে, তাও কোনো রকম লাগিয়ে রাখি। এই যে এটা কোনো রকম লাগিয়ে রাখি, এই বরফ জমে গেছে এখানটায়, ওই জন্য খুলে যাচ্ছে বারবার, লাগছে না, ওই জন্য ফ্রিজটা একটু বন্ধ করে রেখে দিলাম, একটুক্ষণ বন্ধ থাকুক, তারপর মুছবো ফ্রিজটা, অনেকদিন মোছা হয়নি। আর কালকে বাজার যায়নি চিন্টু, কালকে একটুখানি সন্ধেবেলায় গিয়ে চিকেন আর একটু এই যে আলু পেঁয়াজ নিয়ে এসছে। একটা ডিমের পোচ করে দিলাম, বললাম শুধু মৌসম্বির রস খাবে, এই যে মৌসম্বির রস আর ডিমের পোচ না। কাল সাড়ে এগারোটার সময় ঘুরতে বেরিয়েছিল এই ছেলেটা। কালকে হঠাৎ করে এগারোটা নাগাদ ফোন করছে সোহেব আর হিমাদ্রি, যে আয় বাইরে দাঁড়িয়ে আছে। নিয়ে বাইরে গেছে, বাইরে যাওয়ার পর আমাকে ফোন করছে, বলছে মা আমি একটুখানি ইয়েদের সঙ্গে যাচ্ছি, সোহেবদের সঙ্গে, হিমাদ্রির পিজিতে একটুখানি বসে গল্প করবো। আমাদের ঘরের দুয়ারে এসে আবার যাবি, ঘরে আয়, ঘরে এসে গল্প কর, তারপরে যে ইয়ে সোহেব হিমাদ্রি চলে যাবে একটু পরে। নিয়ে আবার এলো ঘরে, কটা পর্যন্ত গল্প করে, বারোটা পর্যন্ত না, বারোটা পর্যন্ত গল্প করেছে, তারপর গেছে।
হুম।
আর আমি কালকে রাত্রেবেলা চিলি চিকেন করেছিলাম, ওদের ওরাও খেলো একটু করে চিলি চিকেন, ভালো লেগেছে ওদের চিলি চিকেনটা। আমাদের তো একটু মিষ্টি মিষ্টি চিলি চিকেন, আমরা খুব একটা টক খেতে পারি না, ভালো লেগেছে।
না, ভালোই লেগেছে। হিমাদ্রি তো মিষ্টিই খায় এগুলো।
নিয়ে আমি ঘুমিয়ে গেছি, তারপরে ও হিমাদ্রি সোহেব কখন গেছে, চিন্টু কখন এসে ঘুমিয়েছে আমি জানি না। পরে দেখছি রাত্রেবেলায় ফোন দেখছে, তখন দু তিনবার ওকে বকলাম যে ঘুমা ঘুমা, সকালবেলায় আবার উঠতে হবে। চলো স্নান যতক্ষণ না করছি না ততক্ষণ এই মুখটা কীরকম একটুখানি বাসি বাসি লাগে, যাই স্নানটা অন্তত করি, তারপরে এইসব বিছানা টিছানাগুলো ঝাড়াঝুড়ি করবো। চিনি দিয়ে দিয়েছি একটুখানি তোর জুসটাতে, বুঝতে পারছিস?
হুম। ঠিক আছে, কোনো ব্যাপার না।
মিষ্টিটা কম ছিল, আর মৌসম্বিগুলো অনেক দিন হয়ে গেছে না, রসটা একটুখানি কমে গেছিলো, তো একটু জল মেশাতে হলো, তো জল মেশালে তো চিনি দিতেই লাগবে তাই না।
হুম। হ্যাঁ।
অরেগানো দিয়ে দিলাম ডিমটাতে, ভালো লাগছে।
হুম। ভালোই লাগছে।
কালকে চুল দাড়ি কেটেছে, দাড়িটা পরশু দিনই কেটেছে মল যাওয়ার সময়, আর কালকে চুলটা কেটে এসছে। ভদ্র ছেলে লাগছে, মুখটা কত ছোট লাগছে।
হুম।
একটু উঠবো, বিছানাটা ঝাড়ি, বারোটা বেজে গেল।
আহ।
স্নান খাবি, কটায় বেরোবি? দেড়টা, পৌনে দুটো।
বিছানা তো পুরো সংসার। বোরোলিন, এটা কি?
হ্যাঁ।
এটা ইয়ে অ্যালার্জির ওষুধ, এটা নেল কাটার, আর কান ইয়ে জনসন বার্ড, কত কিছু তোর বিছানায় রাখা থাকে, আমার কিচ্ছু থাকে না।
হ্যাঁ, আমি রাতেই সব নিয়েছিলাম।
নে এটা ভরে রেখে দে।
বাট
আর চিন্টু সেদিনকে আবার দুটো জামা নিয়েছে, তোমাদেরকে তো দেখানোই হয়নি ওইখানে। আমি কিছু নিয়েছি, আমি ভেবেছিলাম নেব, কিন্তু যা দাম, আমি বললাম না। আর সত্যি কথা বলতে কি, চিন্টু বাবা থাকলে আমার না কিনতে ভালো লাগে, চিন্টু বাবা না থাকলে আমার কিছু কিনতে ভালো লাগে না। মনে হয় যদি বেশি দাম নিয়ে নেয়, যদি ঠকিয়ে দেয়। এই যে এই জামাটা একটা নিয়েছে, ভালো জামাটা, পরলে ভালো লাগছে দেখতে, চওড়াটা বেশি জামাটা। আর একটা এই গেঞ্জি নিয়েছে, ভালো ভালো ছিল, দুটোই নিল। আরো দুটো আমি পছন্দ করে দিয়েছিলাম, নিল না, বলছে না থাক এখন। এটা পোলো গেঞ্জি, সাদা নিল, বললো সাদা একটাও গেঞ্জি নেই, সাদাটাই নিই, বেশি ব্ল্যাক আছে, ব্ল্যাক নিচ্ছিল, বললাম আর একদম ব্ল্যাক নিবি না, যেখানে যাস ওই ব্ল্যাক পরিস, আর ওই একই রকম লাগে, চেঞ্জ লাগে না। কত যে ব্ল্যাক শার্ট আর ব্ল্যাক গেঞ্জি আছে তার নেই কোনো ঠিক। ভাত ডাল বসিয়ে দিয়ে এলাম, আলু সেদ্ধ ডাল আর ভাত। আলু সেদ্ধ করব, ডাল আর চিকেন, ব্যাস হয়ে যাবে। আর আমি আজকে একটা নতুন নাইটি পরলাম, এটা চিন্টু বাবা আমাকে কিনে দিয়েছিল পয়লা বৈশাখে, আমাকে দেখিয়েছিল, এটা আমার জন্য পয়লা বৈশাখ থেকে রাখা ছিল, আজকে আমি এটা পরলাম। আজকে চিন্টু বাবার জীবন সার্থক হয়ে গেল, তাই না? আলু সেদ্ধ করব, ওই জন্য লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ ভাজা মিশিয়ে দিয়েছি, এটা পরে ইয়ে করব, মাখবো। আর এইদিকে পেঁয়াজটা ভাজলাম, অল্প একটু পেঁয়াজ রেখেছি, এটাতে এবার চিকেনটা বসিয়ে দেবো। আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। এই যে লাল লাল করে মাখা আলু ভাতে, আর এটা হচ্ছে পকোড়া, এটা কালকে করেছিলাম বিকেলবেলা, এখন গরম করলাম। আর চিকেন আর মুসুর ডাল, আর এখানে আছে ভাত। চিন্টু গেল স্নান করতে, চিন্টু আসুক তারপর খেতে দেবো। রেডি? আয় খেয়ে নিবি আয়।
রেডি।
আমিও খাবার নিয়ে বসলাম। কটা বাজছে? দুটো বাজতে দশ। কাজ কমপ্লিট। চিন্টু আলু মাখাটা দুবার নিল, ওরা তো ভালো লেগেছে। আলু মাখাটা এত সুন্দর হয়েছে না, দারুণ। কখনো কখনো একটাই এমন রান্না হয় যে তুমি এক থালা ভাত খেয়ে নেবে, কিন্তু পঞ্চব্যঞ্জন দিলেও সেই স্বাদ আসে না। আজকে হয়েছে আমাদের খাবারটা সেরকম। আলু ভাতে আর ডাল দিয়ে মনে হচ্ছে যেন সেরা খাবার খাচ্ছি, সেরা, অনেকদিন পর। আর সাথে থাকে যদি পকোড়া, অমৃত লাগছে। অনেকদিন পর এরকম আলু ভাতা মাখলাম। সাড়ে পাঁচটা বাজছে, একটুখানি ঘুমালাম, তারপরে খিদে খিদে পাচ্ছে, বললাম একটু চা বানাবো। তার আগে একটুখানি কাপড় চোপড়গুলো তুলে নিলাম। সব কাপড়গুলো শুকায়নি, কয়েকটা ভেজা ভেজাই আছে, এইগুলো ভেতরের ব্যালকনিতে দিয়ে দেবো কয়েকটা। আর যাই একটু চা খাই। চিন্টুর বারমুন্ডাগুলো শুকায়নি, জিন্সটাও শুকায়নি।
গেঞ্জিটা শুকিয়ে গেছে, প্যান্টটা শুকিয়ে গেছে, এটা এটা শুকিয়ে গেছে, এটা শুকায়নি। আজকে খিদে পেয়ে গেল কেন বুঝতে পারছি না, এত তাড়াতাড়ি আমার খিদে তো পায় না। আজকে এত তৃপ্তি করে খেয়েছি যে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। যা দেখি কি বানাই চায়ের সাথে। এখন তাহলে কি বানাবো? এটার ভেতরও আরশোলা হয়ে যাচ্ছে। এটা এনেছিলাম যাতে আরশোলাটা না হয়, এর মধ্যে থাকবে, আরশোলা হবে না। ও বাবা, আরশোলা এর মধ্যেও ঢুকে যাচ্ছে। গোলা রুটি বানাই, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ময়দা এসব দিয়ে একটু গোলা রুটি আর র চা বানাই। পেঁয়াজ দিলাম, অনেকটা লঙ্কা কুচি দিই, চিনি দেব, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। চা দিয়ে খাবো তো ডিমটা গন্ধ লাগবে। এই বাড়ির থেকে এই খুন্তিটা এনে এত ভালো করেছি যে এই খুন্তিটা ছাড়া আমার এখানে কাজ হয় না। খুব ভালো খুন্তিটা, এখানের খুন্তিগুলো ভালো না। কাপড়গুলো গোছালাম না, আগে বললাম চাটাই খাই, তারপর কাপড় গোছাবো। ভেঙে গেল তুলতে গিয়ে। এক এক সময় এমন হয়ে যায় না, যেটা খাবো ইচ্ছে হবে সেটাই মনে হয় খাবো। ঘুম থেকে উঠেই আমি মনে করছি খিদে পেয়ে গেল, কি খাবো কি খাবো, তখনই চিন্তা করছি যে গোলা রুটি বানায়। সেদিন মিষ্টি দিয়ে আমার ঠিক একটা পোষায়নি, উপোসের দিন খেয়েছিলাম, এইটা ভালো লাগে। এটা ছোটোর থেকে মায়ের হাতে খেয়ে এসেছি তো, এইটাই বেশি প্রিয়। আর একটু হতো, তাড়াহুড়ো করলাম। চিন্টু आजा मेरा डॉक्टर साहब,
थक गया।
চলো ডিম বানিয়ে খাওয়াবো। সিঙ্গারা খাবি?
তারপর কি?
হামদর্দ কা টনিক সিঙ্গারা।
সিনখানাটা কি?
একটা আগেকার দিনে একটা অ্যাড দিত জাভেদ জাফির, ও একটা অ্যাড দিত, সব তোড় মোড়কে চলে আসতো, এত এনার্জি বেড়ে যেত। চ তোকে আমি একটুখানি গ্লুকন ডি খাইয়ে দিই।
বাহ, একটা জিনিস দেখবে,
কি কি এটা ইঞ্জেকশন? হ্যাঁ,
নিডলটা ফেলে দিয়েছি, এটা নিয়ে চলে এসেছি। টেন এম এল সিরিঞ্জ নিয়ে এসেছি একটা আমি।
কেন এইটা কাউকে ব্লাড নিয়েছিলিস?
এটা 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 না না না, একদম নতুন।
ও
আমার এটা নেওয়ার পেছনে কারণ হলো একটা গল্প আছে।
হ্যাঁ বল, গল্পটা শুনি।
আমি আজকে আমি আজকে পেশেন্টের জন্য ওষুধ নিচ্ছিলাম।
হুম
আমি ওষুধ টষুধ সব কিছু নিয়ে নিয়েছি, নেওয়া হয়ে গেছে আমার টেন এম এল সিরিঞ্জে ওষুধ নেওয়া। ওষুধ নিয়ে নিয়েছি, তারপরে আমি ওষুধ দিতে যাবো। তার আগে কি করতে হয় আমাদেরকে, আইভি হয়তো আইভি হাতে আইভি চ্যানেল থাকে, ওই চ্যানেলের মধ্যে ওষুধ দিতে হয়। তো আমি ওষুধ দেবো, তার আগে নিডলটাকে বার করে দিয়েছিলাম, কারণ নিডল দিয়ে তো ইঞ্জেকশন দেওয়া যায় না, আইভি আছে তো আইভিতেই দিয়ে দিই আমরা ডাইরেক্ট।
হুম হুম
তো নিডলটাকে বার করেছি, বার করেছি এটা হচ্ছে টেন এম এল সিরিঞ্জ। তো টেন এম এল এর হিসেবে এর নিডলও টেন এম এল এর বড় হয়, আর আরেকটা হয় টু এম এল এর। এবার আমাকে সিস্টার বলেনি যে টু এম এল এর সিরিঞ্জ আমি খুলে রেখেছি। টু এম এল এর সিরিঞ্জের যে ক্যাপটা ওপরে লাগানোর এটা, ওটা রাখা ছিল। আমি টেন এম এল সিরিঞ্জেরটা লাগিয়েছি, ওটাতে মেডিসিনটা নিয়ে মেডিসিনটা নিয়ে নামিয়ে রেখেছি, আর টেন এম এল সিরিঞ্জটার ইয়েটা লাগিয়ে আমি এমনি করে টিপেছি। আর এই দেখো আমার আঙুলে একটা ফুটো হয়ে গেছে।
নিয়ে ব্যথা হয়েছে?
ব্যথা খুব বেশি নেই, এমনি ইয়ে ছিল, প্যান ফর্টি ছিল ওটাতে।
এই জীবনের অভিজ্ঞতার জন্য এটা নিয়ে এসেছিস নাকি প্রথম?
না, এটা নিয়ে এসেছি আমি কারণ আমার ইনজেকশনটা আমি দিতে পারিনি।
তোর ঢুকে গেল নাকি ভেতরে ওষুধ?
না, ওষুধ ঢোকেনি, আমি ওষুধটা আলাদা রেখেছিলাম আর নিডলটাকে আলাদা বার করে আমি ইয়েতে ফেলার জন্য ইয়ে করছিলাম যে আমি ওটাকে দেবো, নিয়ে তারপর ওটাকে এসে খুলে আমি ফেলবো নিডলটা, নিয়ে নিডলটা ঢুকে গেল আঙুলে।
দেখেছো, কোনো কাজই কিন্তু ইজি না, কষ্ট করতে হয় প্রচুর।
এবারে এটা দেখে নিয়ে সিস্টারের ভয় হয়ে গেছে যে সিস্টার বলছে এখানে আমাকে এক গাদা ফর্ম লিখতে হবে, কাউকে বলো না এটার ব্যাপারে। আমি ব্লগে বললাম, কিন্তু আমি বাংলায় বলছি বলে কেউ জানতে পারবে না এটার ব্যাপারে, এটা যাতে না না না, এইসব কিছু করার দরকার নেই।
আর যদি কেউ কেস করে দেয়,
মানুষ পড়তে পড়তে শিখে যায়, তো আমিও করতে করতে শিক্ষার জন্যই হয়। আমি আমি ছাড়া অনেক সোহেব টোহেব। আর এটা কি, এটা তো আর সিস্টারের ভুল না, আমার নিজের ভুলে হয়েছে এটা। তা আমার নিজে এটা শেখার জন্য। এই দেখো, না ব্যথা এখন নেই।
ব্যথা করছে, ব্যথা করছে, নীল হয়ে গেছে পুরো, দেখো নীল হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
তো আঙুলে ক্যাপিলারি থাকে না অনেক,
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না। এই তো, এইটা
সাবধানে কাজ করতে পারিস না? হ্যাঁ, এত একটা রিক্সি কাজ করছিস যখন, একটা এই ভুলগুলো সর্বদা মনে রাখবি, সব সময় মনে রাখবি, এই ভুলগুলোই এগিয়ে যেতে কাজে লাগে।
কাজ তো সাবধানে করি, কাজে লাগে। এই দ এটা আনার পেছনে আরেকটা কারণ আছে, কারণ আমার খুব ব্রণ হচ্ছে, তো আমি ব্রণগুলোর ওপর এমনি করে রেখে এটাকে টানবো, তাহলে ব্রণটার থেকে পাসটা বেরিয়ে যাবে।
আচ্ছা,
না, ওরকম কিছু না, সব পেশেন্টকেই তোমাকে এক পেশেন্টের হিসাবে দেখতে হবে না, কার এইডস আছে, কার কি আছে।
না সে তুমি দেখো, কিন্তু তুমি তো নিজেকে কেয়ার করবে না।
এবারে ধরো যদি এই জিনিসটা একটা পেশেন্টকে আমি ইনজেকশন দিয়ে নিয়ে নিজের ফুটলো তাহলে প্রবলেম ছিল, কিন্তু আমি তো মানে ইনভেসিভ নিডল তো আমি পুট করিনি নিজের মধ্যে, আর ওটা হবেও না, ইনভেসিভ নিডল ডাইরেক্ট ফেলে দিতে হয়, ওটা আর ইয়েতে লোড করে রাখে না। এবার আমি ওই জন্য রেখেছিলাম কি বাই চান্স পরে যদি আবার অন্য কোনো ইয়ে থেকে মেডিকেশন বার করতে হলো, তাই জন্য যদি লাগে।
না, সব সময় মাথা ঠান্ডা করে কাজ করবে, হসপিটালের কাজ, পেশেন্ট নিয়ে কাজ, তাই না?
হুম।
সামান্য একটু ভুলে একটা বিপদ হয়ে যেতে পারে। আচ্ছা, তোমাদের কার কার ছেলেদের এরকম অভ্যেস আছে? আমার এই ছেলের কিন্তু ছোটোর থেকে অভ্যেস, ছোট ছেলের অভ্যেস নেই, কিন্তু এই ছেলের আমার ছোটোর থেকে অভ্যেস যে স্কুলে যাক বা বাইরে কোথাও যাক, কি করলো সব এসে কিন্তু ঘরে বলবে। আর এখন কি করছে দেখবে বাচ্চা ছেলেটা, এই দেখো ওটাতে জল ভরছে, জল ভরে পিচকিরি করছে। দেখো আমাকে এবার ইঞ্জেকশন দেবে।
টেন এম এল আমি নিয়ে নিয়েছি মায়ের জন্য, আর ইয়ে কি বলে ওটাকে, প্যান ফর্টি নিয়ে নিয়েছি, কারণ মায়ের গ্যাস হচ্ছে, তো আমি মায়ের আইভিতে এটা পুট করে দেবো। তার আগে তার আগে আমাকে একটু ফ্লাশ দিতে হবে, তো ফ্লাশটার জন্য আমার কাছে এখন সিরিঞ্জ নেই।
দেখো ঠিক আছে, তুমি ইঞ্জেকশন দিয়ে আমাকে জল দেবে, তার আগে আমি তোমাকে পঞ্চাশ এম এল এর একটু শরবত খাইয়ে দিই, তারপর তুমি আমাকে দাও।
গ্লুকোজ।
সেই খেয়ে গেছে কখন, খিদে পেয়েছে, ভাত দিতে দিতে তো ভাত শেষ হয়ে গেল। আর একটু ভাত নে তাহলে, অল্প একটু নে, এই ঝোলটা দিয়ে খাবি।
হুম। না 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 ঠিক আছে, না না, এটাই হয়ে যাবে, অনেকটা আছে।
হুম, অল্প একটু না। পৌনে দশটা বাজছে, আমি বললাম তুই খেয়ে নে, তারপরে আমি খাবো। আজকে দিদিকে দুবার ফোন করলাম, দিদি ফোনটা তোলেনি, তো বললাম তাহলে টুম্পাকে ফোন করি। এই টুম্পার সঙ্গে কথা বলছিলাম, টুম্পার সাথে কথা হয়ে গেল। এবার একবার দিদিকে ফোন করি আর একবার চিন্টু বাবাকে ফোন করি, তারপর আমি খেতে বসবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি এখন আইসক্রিম খাচ্ছি, এই যে চিন্টু সেদিনকে আনা করেছিল দুটো আইসক্রিম, তার মধ্যে একটা এটা ফ্রি দিয়েছিল, এটা রাখা ছিল, এটাই খাচ্ছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খতম।
খতম।